হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা যে যেখান থেকে যে অবস্থা থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। আজ আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনাদের মাঝে শেয়ার করছি, আশা রাখছি ভালো লাগবে। তাই আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ব্লগটি কিন্তু আমি বিকেল থেকে শুরু করে দিয়েছি। প্রতিদিন তো সকাল থেকে শুরু করে দেই, তবে আজ আমি বিকেল থেকে শুরু করে দিয়েছি। বিকেলে যেহেতু আমার ছেলের মিস এসেছিল, তো তাকে নাস্তা দিয়েছি। আমি কিন্তু প্রতিদিনই বাসায় নাস্তা বানিয়ে দেই, তবে আজ বাসায় বানাইনি, বাইরে থেকে আমি সিঙ্গারা, পুরি এসব কিনে নিয়ে এসেছিলাম। তো মিসকে যেহেতু দিয়েছি আর বিকেলে নাস্তা আমিও করে নিয়েছি। তো দুইটা সিঙ্গারা ছিল আর আমি চা করে নিয়েছিলাম। বিকেলে নাস্তাটা সেরে তারপর আমি এখন কিচেনটা একটু ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমার রাতের কোনো রান্না নেই বা বিকেলে যে আর কোনো নাস্তা বানাবো তার কোনো প্যারা নেই, সেজন্য ভাবলাম যে কিচেনটা একদম ক্লিন করে রাখি, তাহলে দেখা যাবে যে আমার আর রাতে কোনো কিচেনে হাত দেওয়া লাগবে না, একদম পরিষ্কার থাকবে। তাছাড়া কিন্তু দেখা যায় রাতে আবার ক্লিন করতে হয়, সেজন্য এখনই আমি সব কিছু ক্লিন করে রেখে দিলাম। আর এই তো খাওয়া শেষ করে আর এখন প্লেট বাটিগুলো ধুয়ে নিব আর সিঙ্কের যে আশেপাশে আসে সব কিছু পরিষ্কার করে নিব। তো আমি জানি না এখন পর্যন্ত আপনারা কে কে আমার আজকের ব্লগটি দেখছেন, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে সেই ভালো লাগে থেকে প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিবেন, আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে সেটা দেখে নিতে পারবেন। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে আপনাদের কোনো অংশ বা কোনো কাজ যদি ভালো লাগে প্লিজ সুন্দর করে একটা মতামত জানিয়ে যাবেন, এতে করে আমার কাজ করার উৎসাহটা বেড়ে যাবে। তো আপনারা যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার এক নিয়ামত। যখন আমরা অসুস্থ হই তখনই সেটা ফিল করতে পারি, বুঝতে পারি। কয়েকদিন থেকে বাচ্চা অসুস্থ, নিজে অসুস্থ, এখন বুঝতে পারছি যে কীরকম দিন যাচ্ছে আমার। তারপরেও কিন্তু আমাদের সংসারের কাজ থেমে নেই, সব কিছু নিজের হাতেই করতে হয়। যেহেতু বাসায় কেউ নেই, শুধু আমরা একাই থাকি, তাই তো নিজের কাজ নিজেকেই করতে হবে।
আর আমি যে হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করে নিব, দেখা যাবে যে আমি যেটা করব সে আবার অন্যরকম করে রাখবে, সেটা কিন্তু আমার একদম ভালো লাগে না। সেজন্য আমি সব সময় চেষ্টা করি নিজের কাজ নিজেই করার জন্য। যতই অসুস্থ থাকি না কেন, দেখা যাবে আমি একটু সামান্য যদি সুস্থ হই তখনই সেটা করে ফেলি। আর মারা যতই অসুস্থ হোক, সন্তানের জন্য তো সবসময় কিছু না কিছু করতেই হয়। নিজে না খেলেও কিন্তু সন্তানের মুখে তো খাবার তুলে দিতেই হবে। হাজার কষ্টের মধ্যেও অসুস্থর মধ্যেও কিন্তু সন্তানের জন্য রান্না করতেই হয়, কিছুই করার নেই। যদি বাসায় দেখা যায় অন্য কেউ থাকতো তাহলে মনে হয় একটু করে দিত, ভালো লাগতো। তবে এখন আর তো সেটা বলেও লাভ নেই বা কাকে বলবো সেটাও না। তো সব কিছু তো আমাদের নিজেদেরই করতে হয়, যারা আমরা বাসায় থাকি সেটা সবাই জানি। তো এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু অলরেডি অনেক কাজ করে নিয়েছি। আর এই ফুটেজ দিয়ে দেখছেন এটা কিন্তু আজ সকালের। তো সকালবেলা উঠে আমি এই তো ছেলেকে স্কুলে রেখে আসলাম। এখন তো স্কুল খুলে দিয়েছে আর ব্যস্ততাও বেড়ে গিয়েছে। এমনিতেই কিন্তু ভোরে দেখা গেছে তেমন একটা ওঠা হয়নি, একটু দেরিতে উঠেছি। আর এখন যেহেতু ছেলের স্কুল খুলেই দিয়েছে তাই ভোরেই উঠতে হয়। ছেলের জন্য নাস্তা রেডি করে তাকে দিতে হয়, তারপর আবার তাকে রেডি করে স্কুলে রেখে আসতে হয়। তো সেখানেও কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। তো স্কুলে রেখে আসলাম, আসার সময় আমি দুইটা পরোটা নিয়ে এসেছি নিজের জন্য। মাঝে মধ্যে আর অন্য কিছু রান্না করতে ইচ্ছাই করে না। তো এদিকে আমি এখন সকালে ভাবলাম যে বেলকনির যে আমার গাছ একটু একটু বেড়ে গিয়েছে, অনেক লতা বের হয়েছে, তো সেটা একটু পেঁচিয়ে সুন্দর করে রেখে দেই। তো সকাল সকাল সেই কাজটা করে নিলাম। আর যদি সকালে এই কাজগুলো করে নেওয়া হয় তাহলে খুবই ভালো লাগে। এরপরে দেখা যায় রোদ উঠে, বেলকনিতে রোদ আসে, তখন আর করতে পারবো না, সেজন্য সকালেই করে নিলাম। আর এদিকে এই তো শেষ করে তারপর আমি সকালে নাস্তাটা করে নেব। আর নাস্তা করব, দেখতেই পাচ্ছেন রুটিটা একদম শক্ত হয়ে গিয়েছে, যেহেতু অনেকক্ষণ হয়ে গিয়েছে। তো আমি কিন্তু একটা রুটিও খেতে পারিনি, একটার অর্ধেকটা খেয়ে নিয়েছি আর দুইটাই আমি রেখে দিয়েছি, কারণ শক্ত হয়ে গিয়েছে, খেতে একদম ভালো লাগছে না। তো কিছুই করার নেই, রেখে দিলাম, পরে যদি গরম করে খেতে পারি খাবো। তো এদিকে আমি কিন্তু অলরেডি টুকটাক কিছু কাজও করে নিচ্ছি। তো এই তো নাস্তা শেষ করে আমি কিছু ডাল কেটে নিয়েছিলাম, যেহেতু অনেক লম্বাই হয়ে গেছে আর অনেক বেশিও হয়েছে। তো অন্য বেলকনি থেকে আমি কিছু ডাল নিয়ে আসলাম, নিয়ে এসে এখন ছোট ছোট কেটে তারপর আমি পানিতে রেখে দিব। যখন এটা একটু শেকড় গজাবে তখন আমি ছোটো একটা টবে বসিয়ে দেব। তো আমি কিন্তু অনেকগুলো গাছই এইভাবে পানিতে রেখে দিয়েছি, কারণ কয়েকটা বোতলে রেখে দিয়েছি, যেহেতু বেশি হয়ে গিয়েছে তাই ভাবলাম যে এখন যেগুলো শেকড় গজাবে সেটা আমি মাটিতে রেখে দিব একটা টবে করে, তাহলে আমার গাছ আরও বেড়ে যাবে সেজন্য। তো আমি তিনটা যে কাচের জার নিয়েছিলাম তো সেগুলোতে সুন্দর করে রেখে দিলাম।
আমার গত ভিডিওতে আপনারা তো দেখেছেন আমি কৃষি মার্কেট থেকে কি কি কিনেছি, তো সেগুলো কিন্তু এখনও আমি ব্যবহারই করিনি। আজ ভাবছি যে পর্দাগুলো লাগিয়ে নেব আর বেডশিটটাও বিছিয়ে নেব, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাবলাম যে আমি যেভাবে সাজিয়েছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে আমি এখন ডাইনিং টেবিলটা একটু মুছে নিচ্ছি, এদিকে মুছেও নিচ্ছি। আবার দেখা গেছে আমার ছেলেটা উঠবে কি না সেদিকেও খেয়াল করছি, কারণ আমি তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ডাইনিং টেবিলে যেহেতু আমি গাছের ডাল নিয়ে এসেছিলাম, তো সেখানে একটু নোংরা ছিল, সেটাই পরিষ্কার করে নিলাম। আর এই তো আমি যে ট্রের উপরে জিনিসগুলো রাখি সেগুলো একটু মুছে নিলাম। আর এই তো আমার ছেলের মামপট নিয়ে যায়নি, পানিটা ভরে এখানেই রেখে গিয়েছে। ভাবলাম যে একটু পরে গিয়ে দিয়ে আসবো। এদিকে ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, একটু একটু করে দেখছি, তো সে উঠে গেল। তাকে নিয়ে এখন এই তো ডাইনিং টেবিলে বসিয়ে রাখলাম। আর এখন আমি কাজ করে নিব। আমার এই চেয়ারের কাপড়গুলা একটু ময়লা হয়ে গিয়েছে, তো ভাবলাম যে ধুয়ে দেই, যেহেতু রোদ উঠেছে, তাই সবগুলা কাপড় আমি একটু উঠিয়ে নিচ্ছি, তারপর ধুয়ে দিব। আমার ছোট বেবিটা কিন্তু উঠে কান্না করে বা অনেকক্ষণ হাঁটাহাঁটি করতে হয়। তো আজ মাশাআল্লাহ সে কি সুন্দর উঠে এই তো আমার সঙ্গে দেখুন দুষ্টামি করছে বা আমার সঙ্গে কাজ করার চেষ্টা করছে, তো দেখে খুবই ভালো লাগছে। তাকে আমি টেবিলে বসিয়েই সব কাজ করে নিলাম। আর এখন এই তো বেডরুমে এসেছি, এসে আমি বেডটাকে গুছিয়ে নেব। আর সেও কিন্তু আমার সঙ্গে কাজ করছে। আমি আগের যে বেডশিট ছিল সেটা উঠিয়ে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, ওইটা একটু নোংরা হয়েছিল। আর এখন এই তো এটা বিছিয়ে দিলাম। আমি এই বেডশিট কিন্তু ধুয়ে দিয়েছিলাম, তারপর আবার আয়রন করে নিয়েছি, কারণ নতুন বেডশিট আমি বিছাই না, দোকান থেকে কিনে নিয়ে এসে তারপর সেটা পরিষ্কার করে নেই। যেহেতু দোকানে অনেক দিন থাকে, লোকজন ধরে, তো আমার কাছে সেটা ভালো লাগে না, সেজন্য আমি বেডশিটটা ধুয়ে দিয়েছিলাম। তারপর যে পর্দা আছে সেগুলোও ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে এখন শুকিয়ে তারপর আমি আয়রন করে নিয়েছি। আর নতুন বেডশিট ধোয়ার পর দেখবেন একদম কুচকানো হয়ে যায়, সেটা বিছানোর পর কিন্তু ভালো লাগে না, সেজন্য আমি একদম আয়রন করে নিয়েছি যাতে সুন্দর হয়ে থাকে। আর এদিকে বালিশের যে কাভার আছে সেটাও কিন্তু অনেক বড় কাভার, আমার বালিশের থেকেও অনেক বড়, দেখে হয়তো বুঝতেই পারছেন। তো আমার কিন্তু মনে হচ্ছে যে একটু সেলাই সাইডে যদি সেলাই করে দেই তাহলে হয়তো ভালো হবে, একদম পারফেক্ট হবে। আর এটা একদম লুজ হয়ে গিয়েছে, যেহেতু অনেক বড় বড় বালিশের কাভার। আর বেডশিটটাও কিন্তু অনেক লম্বা আর অনেক বড়, মাশাআল্লাহ দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর বেডের সাইডে যে আমার টেবিলটা থাকে তো সেখানেও একটু পরিষ্কার করে মুছে তারপর গাছটা এখানে রেখে দিলাম। আর এখন এই তো আমি পর্দাগুলো লাগিয়ে নেব। আমার এই আগের পর্দাগুলো কিন্তু একদম নতুন, দেখতেও অনেক সুন্দর, এখনও কোনো কিছুই হয়নি, একদম নতুনের মতোই আছে।
বেশি দিন হয়নি কিন্তু এটা আমার কেনা, তবে সেটাও কিন্তু ভালো আছে। আমি ভাবছি এটা অন্য রুমে দিয়ে দিব, আর যেহেতু এই রুমে এই পর্দাগুলো নিয়েছি তো মাঝে মধ্যে কিন্তু চেঞ্জ করে দেওয়া যাবে, একটু উলট পালট করে দিয়ে দেখতে ভালো লাগবে। আমি কিন্তু জানি না এখন পর্যন্ত আমার কোন কোন প্রিয় আপু ভাইয়ারা আমার আজকের ব্লগটি এখন পর্যন্ত দেখছেন। যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে ধরেই নিতে পারি আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লেগেছে। সেই ভালো লাগা থেকে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর প্লিজ সবাই ভিডিওর নিচে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একটা লাইক দেন তাহলে আমার ভিডিওটা আরও 10 জনের কাছে যাবে। অনেকেই ভিডিও দেখেন কিন্তু হয়তো লাইক দিতে ভুলে যান, সেজন্য আপনাদের মনে করিয়ে দিচ্ছি। যদি এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর এই তো আমি বেডরুমটা কিন্তু গুছিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার বেডশিটটা দিয়ে আর নতুন পর্দা দিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে এসেছি, আর আজকের ব্লগটি আর লম্বা করব না, এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।